মৃত্যুর 1-2 সেকেন্ড আগে আপনার রেজাল্ট আউট করে দিব আল্লাহ। সুবহানাল্লাহ কয় না? আপনি জান্নাতি না জাহান্নামি আপনার রেজাল্ট শিট ফেরেশতারা এমনি ধরাইব। আফসারি এই ঘটনা ঘটালাইছে, বিশ্বকাপ জয়। তারপর ওয়ান্নাজিআতে গারকা, আপনার রুট এনে টানি বার করে লিব আজরাইল আলাইহিস সালাম। রেজাল্ট দেখবেন। এই জন্য মৃত ব্যক্তি একদিকে তাকাই থাকে, যেদিকে তার গন্তব্য কি জান্নাত না জাহান্নাম, রূহ গেছে এত এমনি থাক। সো কোন দিকে, লাকসামের দিকে না রামগঞ্জের দিকে, স্থির চিত্তের দিকে সে একদিকে তাকাই রয়েছে এইভাবে, তার রেজাল্ট শিটের দিকে। এই শেষ মুহূর্তে 6টা স্টেপে আপনার রুহটা কবজ করবে আজরাইল। কয়টা স্টেপ? ফায়ের তালু থেকে রিমান্ডে নিয়ে যখন কাল্লা ইজা বালাগাতিল হুলকুম হিনা ইজিন তানজুরুন, হুলকুমে যখন রুহটা আইব, আয় হায় হায়, ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তখন তোমার চক্ষুটা রাডার মেশিন হয়ে যাব, আর সোয়াজিম পর্যন্ত তুমি দেখবা। আহারে বাতেন ভাই কইছিল একামতের দিনের কাজ করবে, লোমা হেতাকো কথা তো ঠিক, অন্ত জান্নাত দেখা যা, ওমা কিতে কয় কিতে করলাম, জো বাইডেন পর্যন্ত আফসোস করবে। রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আরে রুহটা ফেরত দেন, আমি ভুল করছি জীবনে। আল্লাহ কয় সময় গেলে সাধন হইবে না, হইবে না, ঠিক না? এ মরার আগে জান্নাত জাহান্নাম এগুলো দেখবো।